গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ সুস্থ আছো। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। আজকে হচ্ছে শনিবার, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি রেডি হয়ে গেছি, বাজারে যাব। আর একটু সকালবেলা চাও খেয়ে নিয়েছি। চলো বাজারে যাওয়া যাক। এই যে বাজারে আমি একটু মাছ কিনে নিলাম। তারপরে এই যে সবজি, সবজিও অনেক রকম সবজি বাজারে সব বসেছে, কিনে নিলাম। যে কার্তিক পুজো, তাই জন্য।
এলাম এখন কি কি এনেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। চলো আজকে কি কি বাজার থেকে এনেছি তোমাদের দেখাচ্ছি। আগে হচ্ছে এই যে রুই মাছ নিয়ে এসেছি, একদম জ্যান্ত রুই মাছ, দেখতে পাচ্ছ? একবার লাল লাল গায়ের মধ্যে লাল দাঁড়িয়ে রয়েছে। এটা মাছটার হাত আগে ধুয়ে নেবো। হুম, তার মধ্যে সবজি বাজার করেছি, একটা লাউ, একটু কুমড়ো নিয়েছি, কাঁচকলা নিয়েছি, সিম নিয়েছি, এই যে পালং শাকের দেবো, পালং শাক, সিম, পটল, তোমার বিনস, কাঁচা লঙ্কা নিয়েছি। আর পালং শাক নিয়েছি দুই আটি, আর হচ্ছে লাল শাক নিয়েছি দু আটি। এই আজকের বাজার। আর একটুখানি এই যে কাঁচা বাদাম নিয়েছি, কাঁচা ছোলা নিয়েছি, কাজু কিশমিশ নিয়েছি, তারপরে হচ্ছে দু প্যাকেট পাঁপড় নিয়েছি, পাঁপড়টা আমার খুব লাগে ডালের সঙ্গে খাওয়ার জন্য। কালো জিরে নিয়েছি, হলুদ নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আর একটু লবঙ্গ নিয়েছি। এই আজকের বাজার। চলো তোমাদের শেয়ার করলাম।
এখন খেতে বসে গিয়েছি, ভাত বেড়ে নিয়েছি, গরম গরম ভাত আর মাছের ঝোল করেছি। আর কিছু রান্না সেরকম করিনি। এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। খেয়ে দিয়ে আবার বেরোতে হবে, নার্সিংহোমে যাব, ওই জন্য আজকে আর বিশেষ কিছু রান্না করিনি। তার মধ্যে সকালে তো বাজারে গেছি, তোমাদের দেখালাম। বাজার করে এসে রান্না করা অনেক সমস্যা। চলো খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি দেখো। আর এই যে পেয়ারা কেটে নিয়েছি, পেয়ারাটা একটু খেয়ে নিচ্ছি, খেয়ে তারপরে বেরোবো। রেডি হয়ে গেছি।
বাড়ি থেকে বেশ বেরিয়ে টোটো ধরে নিয়েছি, স্টেশনের দিকে রওনা হচ্ছি। আর এই দেখো ট্রেনে উঠে পড়েছি, জানলার ধারে একটা সিটও পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ। স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে, লোকজন নামলো। এবার নার্সিংহোমে চলে এসেছি, এই যে ভেতরে ঢুকছি, কিন্তু ভেতরে ভিডিও করা যায় না, এইটুকু গেটের এখান থেকে ঢুকছি, তাই তোমাদের একটু দেখালাম, দেখতেই পাচ্ছ। এখন এই যে মেয়েকে দেখে আসার সময় আবার ট্রেনে উঠেছি, দেখতেই পাচ্ছ ভিড় আছে ট্রেনে। আর এই দিয়ে বাইরেও দেখছো ঘুটঘুটে অন্ধকার, বসার জায়গাও পেয়ে গেছি। বাড়িতে চলে এলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করো। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।